গাজীপুর সদর উপজেলার ভাওয়ালগড় ইউনিয়নের বাঘের বাজার উচ্চ বিদ্যালয়ের ২০০৯ ব্যাচের সাবেক শিক্ষার্থীদের পুনর্মিলনী উপলক্ষে আয়োজিত প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫-এর জার্সি উন্মোচন অনুষ্ঠিত হয়। আরিফ হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জার্সি উন্মোচন করেন মেসার্স জহুরা নূর এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী এবং সাংবাদিক শেখ রমজান হাসান নূর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাইটিভির গাজীপুর জেলা প্রতিনিধি মাহবুব আলম, চ্যানেল A1-এর staff reporter Mohammad Arif Hossain, movie Bangla টেলিভিশনের গাজীপুর সদর প্রতিনিধি মোহাম্মদ ইমরান হক, বিশিষ্ট ব্যবসায়ী রুবেল মাহমুদ এবং টিম ম্যানেজার পাভেল হাসান। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় সাংবাদিক, শিক্ষা অনুরাগী এবং ছাত্র সমাজের প্রতিনিধিরা। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা ২০০৯ ব্যাচের টিমের সাফল্য এবং বিজয় কামনা করেন। উল্লেখ্য, জার্সিগুলো মেসার্স জহুরা নূর এন্টারপ্রাইজের নিজস্ব অর্থায়নে বিতরণ করেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক শেখ রমজান হাসান নূর।
Channel A1, হৃদয়ের স্পন্দন।